আমি এখন আছি কাশ্মীরি গেট মেট্রো স্ট্যান্ডে। নতুন দিল্লি থেকে কাশ্মীরি গেট পর্যন্ত আসলাম মেট্রো দিয়ে। আর এখন এই মেট্রো চেঞ্জ করলাম, আমি এখান থেকে যাব সিলামপুর মেট্রোতে। যাই হোক, আমরা যেখানে আছি এটা কমসে কম একটা চারতলা ভবন সমান উঁচু হবে মেট্রো স্ট্যান্ডটা। এর নিচে ছিল নিউ দিল্লি লাইন, ওখান থেকে চেঞ্জ করে আমরা কাশ্মীরি গেটের উপরে এসেছি। এখান থেকে যাব সিলামপুর মেট্রো। আমাদের মেট্রো আসতে এখনও 3 মিনিট সময় আছে হাতে। আমরা 4 নম্বর প্ল্যাটফর্ম বা 4 নম্বর লাইনে দাঁড়িয়ে আছি। 3 নম্বরে একটি মেট্রো ছিল যেটা চলে গেল। আপনি একটু আইডিয়া করতে পারেন, মাত্র 5 মিনিট পর পর মেট্রো আছে। 5 মিনিটের মধ্যে দেখুন এই শ্রীরামপুর যাওয়ার লাইনটা কত ভিড় হয়ে গেল, লোক হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে মেট্রো চলে আসবে আমাদেরটা, আমি আপনাদের দেখাবো। দেখুন এখন মেট্রো চলে গেল, পুরো লাইনটা ফাঁকা। ফাঁকা থাকলে কি সুন্দর লাগে না? মেট্রো লাইনটা নিচে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখেছে। যাই হোক, সো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্য বা সিলামপুর মেট্রো স্ট্যান্ডে, আমাদের শেষ গন্তব্য। এখান থেকে আমরা আমাদের গন্তব্য বা কাজে চলে যাব। আমি ছোট্ট একটা বস্তু দেখাবো। এ পাশে দেখুন মেট্রো যাচ্ছে, আর ওই পাশে দেখাবো আপনাদের একটি কি যাচ্ছে জানেন, ইন্টারসিটি ট্রেন, যেটা গাজিয়াবাদ থেকে ওল্ড দিল্লি যাচ্ছে। দেখুন ট্রেন যাচ্ছে, মানে কিভাবে বুঝতে পারলাম জানেন? এটা হলো একটা গ্রাউন্ড ফ্লোর মেট্রো স্টেশন, সেজন্য খোলামেলা দেখা যাচ্ছে ট্রেনের রোড বা ট্রেনটি। সো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।